তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা নিশ্চয় জানেন, এই মহান বিজয় অর্জন করতে হাজার হাজার শহীদ হতে হয়েছে। এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা কষ্ট করেছে, ত্যাগ স্বীকার করেছে, তাদের জাযায়ে খায়ের মহান মাবুদের কাছে চাই। আজকের এই মহান বিজয় দিবস আহ্বান করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আহ্বান করছে, এই বিজয় অর্জন হলেও বারবার কে বা কারা এটাকে হাইজ্যাক করার চেষ্টা করে যাচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে এই দেশকে স্বাধীন অস্তিত্ব বজায় রাখার জন্য, এই দেশের মানুষের মানবাধিকার রক্ষার জন্য, এই দেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত করার জন্য, সৎ নেতৃত্ব কায়েমের জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য তারাই কেবলমাত্র এই দেশকে নেতৃত্ব দিতে সক্ষম, অন্য কোনো দল নয়। কাজেই আজকের এই বিজয় দিবসে দাঁড়িয়ে আমরা সামনে একটা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য এগিয়ে যাচ্ছি। আমরা আশা করছি সামনে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে, অংশগ্রহণমূলক হবে এবং দীর্ঘদিন পর বাংলার মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আগামীতে সরকার গঠনে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আমরা বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি, তারা যেন প্রয়োজনীয় পরিবেশ করে। আমরা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাদেরকে যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে আইন শৃঙ্খলা রক্ষা দরকার, সেটা এখন বাংলাদেশে বিদ্যমান নাই। তার সর্বশেষ প্রমাণ হলো জুলাইয়ের অন্যতম যোদ্ধা এবং তিনি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দেশ পরীক্ষা উত্তীর্ণ হয়ে অকুতোভয় ভূমিকা রাখছেন রাজপথের সেই যোদ্ধা, সেই রাজধানীতে প্রকাশ্য দিবালোকে খুনিরা খুন করে পালিয়ে গেল, প্রশাসন কিছুই করতে পারে নাই। এটাই প্রমাণ করে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের এখনো অনেক করার আছে। যদি আইন শৃঙ্খলা রক্ষা করা না হয়, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। আজকে মনে রাখতে হবে, পতিত স্বৈরাচারের যা দোসর, তারা ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে দেশে আইন শৃঙ্খলা রক্ষা ভঙ্গ করার জন্য, নষ্ট করার চেষ্টা করছে। কাজে আমি দাবি করছি, এই সন্ত্রাসীদের খুঁজে খুঁজে চিরুনি অভিযান চালিয়ে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। আমরা চাই না বাংলাদেশে আর কোনো হাদির মতো রক্ত ঝরুক, আর কারো গুলিবিদ্ধ হতে হোক, আর কারো প্রাণ যাক। কাজেই আমি অনুরোধ করবো প্রশাসনকে, অবিলম্বে এই চিরুনি অভিযান চালিয়ে সন্ত্রাসী খুনিদের গ্রেপ্তার করতে হবে।